আমার ভাই জানতে চাইছে সালোয়ার কিভাবে কাটে, ঠিক আছে? তো আমি আজকে ওরে দেখাবো, বলবো সালোয়ার কিভাবে কাটে। একটা সালোয়ারে 2.25 গজ কাপড় নিতে হয়।
মেরা
প্রথম লম্বা লম্বি করে এক ভাঁজ, নর্মাল সালোয়ার কাটা, এক এক সালোয়ারে এক এক কাট। এখন 2 গজ বা 2.25 গজ, ছোটদের জন্য 1.5 গজ, 1 গজ, এক একজনের এক এক এ। হ্যাঁ, এখন আমি নর্মাল সালোয়ারের কাটিং দেখবা। এই হচ্ছে প্রথমত আমি সালোয়ারের কাপড়টা নিলাম, নিয়ে প্রথমত এই লম্বা লম্বি করে এখানে 9 ইঞ্চি, 10 ইঞ্চি বা 9.5 ইঞ্চি।
বাস দেওয়ানোর আগে
হ্যাঁ, ভাঁজ দেওয়ার আগে এই যে এই
এই সাইডটা তো পরে বাইরে বই,
সাইডটা থেকে প্রথম পাটটা নিতে হবে। নেওয়ার পরে এরপরে কাপড়টাকে তোমার এইভাবে এক ভাঁজ দিতে হবে, পরবর্তীতে আরেক ভাঁজ দিতে হবে।
তারপর আরেকবার দিতে হইব। হ্যাঁ, দিয়া এবার হলো।
এই আমার 4 ভাঁজ দেওয়া হয়েছে।
আচ্ছা, এই মাপটা যেন করলেন, এটা কিসের মাপ দিলেন সাইডের থেকে? এই যে সাইড,
এটা হচ্ছে কোমরের,
এখন তো না মাপ হইব কোমরের সাইডের থেকে।
এটা কোমরের। হ্যাঁ, এখন হচ্ছে সালোয়ারের এখান থেকে এখানে লম্বা মাপটা হবে।
লম্বা,
এরপরে হবে তোমার কম, এই যে এখান থেকে এখানে হিপের মাপ, হ্যাঁ হাইয়ের মাপ, আর এখান থেকে এখানে গোড়ালির মাপ নিয়ে এভাবে যে যদি তুমি পল্লি না দাও তাহলে এভাবে এই যে এভাবে নিয়ে এভাবে একটু ডাউন দিতে হবে, তারপরে এখান থেকে এনে এভাবে দিতে হবে।
হাই হাই গোড়ালির মাপ।
হ্যাঁ, নর্মাল সালোয়ারের মাপ কিন্তু দিছি। এই হচ্ছে আমার নিচের পার্ট, আর আগের পার্ট কিন্তু আমি নিয়ে নিছি লম্বা লম্বি করে। এখন আমার এই কাপড়টা আছে না, এই কাপড়টা থেকে আমার নিচে হচ্ছে যে আলগা পট্টিটা আছে পায়ের, বক্রম দিয়ে সেলাই করব, সেটা নেব। এবং হচ্ছে এই যে কোমরের যে পাটটা আমি নিছি প্রথম পাটটা, এই পাটটাতে আমার কিন্তু জোড়া লাগবে। অনেকের কোমর আর 40 থাকে, তখন এই কোমরের কাপড়টা 2.5 ইঞ্চি না থাকলে, ঠিক আছে, 2.5 হাত বহন না থাকলে জোড়া দিতে হয়। তাহলে এই কাপড়ের কাপড়টা এখান থেকে নিয়ে যোগ দেব।
তাহলে কি আগে ওই মাপটা দিয়ে কেটে নিতে হয়? আগে ওই মাপটা দিয়ে কেটে নিতে হয়।
সালোয়ারের প্রথমত মাপ যেটা নিতে হবে সেটা প্রথমত নিতে হবে কোমরের মাপ, এরপর নিতে হবে লম্বা মাপ, এরপরে হিপের মাপ নিতে হবে, এরপরে পায়ের গোড়ালির মাপ নিতে হবে। এই
আমি তো সেটাই বললাম, মানে এর আগে যেটা করলেন এটা তো এখন দেখালেন।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, কোমর, এই হচ্ছে কোমর।
হ্যাঁ, ওই কোমরের মাপটা কি আগে কইরা কাইটা নেয়,
হ্যাঁ, কোমরের কাপড় আগে কেটে নেয়। এই হচ্ছে কোমর, এই হচ্ছে কোমর।
কেটে তারপরে আপনার সালোয়ারের কাপড় কাটে?
কোমর মূলত হচ্ছে 9 ইঞ্চি, এখানে কোমর 9 ইঞ্চি বা 9.5 ইঞ্চি বা 10 ইঞ্চি লম্বা অনুযায়ী হবে। এরপর হচ্ছে হিপ, হিপ কারো হচ্ছে টোটালভাবে 14 থাকে, এখান থেকে এখানে টোটাল 14 থাকে। এটা যতটুকু বাদ দেওয়ার পরে এটা এই 9 ইঞ্চির ভিতরে কি হবে জানো, এই 2.5 ইঞ্চি বর্ডার ভিতরে যাবে সেলাইতে, 2.5 ইঞ্চি বর্ডার ভিতরে যাবে। তারপর থাকবে 7, 7 গেলে আর কত দরকার, 14, 14 তো, তাহলে এখানে আমার 7 আছে, এখানে আমার কত 7। তাহলে এখান থেকে আমি আধা ইঞ্চি বাড়তি কাপড়টা যখন কাটবো তখন এখানে আধা ইঞ্চি বাড়তি নিব, এখানে আধা ইঞ্চি বাড়তি নিব, তাহলে টোটালি আমার 9, 8, 8 বা 9.5 এভাবে নিব। নেওয়ার পরে আমার এটা এটা যোগ করে টোটাল হচ্ছে 14, 15 হচ্ছে বড়দের সালোয়ার। এরপরে তুমি পায়ের নকশা করো, যেটা করো। আর সেলাই করার সময় প্রথমত তুমি এই কুচিটা সেলাই করবা, এখানে কুচিটা সেলাই করবা। সেলাই কুচিতে তোমার সেলাই হয়ে গেছে। এবার হচ্ছে কোমরের কাপড়ের সাথে এই হচ্ছে বাঁশটা মাপ দিবা, মাপ দিয়ে এটা সেলাই করবা। ওকে, সেলাই করার পরে তারপরে হচ্ছে তুমি পায়ের গোড়ালিটা সেলাই করবা। সেলাই করার পরে হিপ
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনার আগে কোমরের কাপড় মেপে কেটে নিতে হবে মূলত প্রথম।
হুম হুম
এরপরে ফুল স্যালোয়ারের মাপটা নিতে হবে।
হুম
মাপ নিয়ে ওই যে কোমরের কাপড় আগে যেটা মাপছি কাইটা ফালাইছি, ওইটা ফালানোর পর এটার সাথে এটা বক্রম দিয়ে জোড়া দেওয়া লাগবে।
এটার সাথে এটা না, এটা হচ্ছে বক্রমের কাপড় তো হচ্ছে শুধু কোমরে,
ওই কোমরের কাপড়টা
ওটা বক্রম না, ওটা রাবার। আর বক্রম হচ্ছে পায়ের গোড়ালি।
যেটাই হোক আমি হ্যাঁ, এটা জোড়া দেওয়া লাগবে। আর এটা হলো পায়ের গোড়ালির কোমর, আরে বক্রমের কাজ।
আর হচ্ছে তোমার 6 কাট যখন করবা তখন সেটা ভিন্ন, সেটাও হচ্ছে কোমরের কাপড় আলাদা করবা। 6 কাটিংটা এই যে এটা, সেটা হচ্ছে কোমরের কাপড়টা আলাদা করে নিছো আগে, নিয়ে এই 4 বাস করছো, 4 বাস করে এটাকে এভাবে ফেলে এভাবে ইয়ে করবা, এভাবে দিবা। দেওয়ার পরে এটা কেটে দিবা, কেটে নেওয়ার পরে এই দেখো এখানে যতটুক থাকবে এখানেও কিন্তু অতটুক থাকতে হইব।
মানে এটা কি তেরা করলেন না কেমনে করলেন?
এই যে হ্যাঁ, এখানে যতটুকু
না এদিকটা আবার রয়ে গেল।
শেষ, আমার ভিডিও কমপ্লিট হয় নাই। এখানে যতটুক এই কমর মনে করে এখানে হচ্ছে 4 ইঞ্চি, এখানেও 4 ইঞ্চি নিবা, নিয়ে এরপরে এই দাগে এই দাগে এটা ভাঁজ দিবা, পেটিকোটের মতো 6 কাটা পেটিকোট যেভাবে করে হ্যাঁ ওইভাবে।
আমি জানি না, আমি সোজা সাপটা বুঝছি, এটা শেষ।
তারপরে হচ্ছে এখান থেকে এখানে একেবারে কাইটা দিবা, কাইটা দেওয়ার পরে এটা এই মাথাটা এই মাথাটার কাছে নিবা, এটা এখানে নিবা। এরপরে ওই যে হিপটা আছে না, এই যে হিপটা, হিপের মাপ এখান থেকে নিয়ে এতটুকু কাইটা সমান করে দিবা।
এক্সট্রা।
বাড়তি যে কোনোটা থাকবে এটা ফেলে পড়ে যাবে, ঠিক আছে, সমান হয়ে যাবে। তারপর হচ্ছে তোমার ছয় কাট। ছয় কাটের জন্য এই মাঝখানে যে সেলাইটা, এটার সাথে এটা মেন পাটের সাথে এটা জয়েন দিতে হবে।